আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। প্রত্যেক দিনের মতোই আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা শুরু করার আগে আপনারা একটা লাইক দিয়ে শুরু করবেন। অনেকেই আমার ভিডিও দেখে, কিন্তু লাইকটা দিতে যে কেন এত কষ্ট হয়। আপনার একটু কষ্ট হলেও লাইকটা দিয়ে ভিডিওটা স্টার্ট করবেন। যেহেতু আপনারা ভিডিওটা দেখেন, কিন্তু একটা লাইক দেন না। কিন্তু আমি আশা করব আপনারা আজকের থেকে আমার ভিডিওটা যখন দেখা শুরু করবেন, ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। এটা আপনাদের কাছে আমার চাওয়া। আজকে সকালে নাস্তা বানাচ্ছি ভাত ভাজি। ভাত ভাজি খাবো, এটা আমাদের জন্য, আর বাচ্চাদের জন্য অন্য কিছু করা হবে পরাটা, সেটাও আমি আপনাদের পরে দেখাচ্ছি। আজকে আমি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমি আমার চ্যানেলটা খুলেছি প্রায় 1 বছর পার হয়ে গিয়েছে। আমি এতদিনে কতটুকু আগাতে পেরেছি সেটা তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। আমি কিছুদিন আগেও চ্যানেলটা অফ করে দিয়েছিলাম, যার ভিডিও ছাড়বো না, তেমন ভালো করতে পারতেছি না। ভিডিও অনেকেই দেখে, অনেকেই দেখে না, আর যেটুকুই দেখে পুরো 70%ও দেখে না। আবার কি হয়, যারা সাবস্ক্রাইব করে ওনারা সাবস্ক্রাইব নেওয়ার পরে দেখা যায় যে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, তারপরে ওনাদের সাবস্ক্রাইবটা আবার ওনারা আনসাবস্ক্রাইব করে দেয়। এইসব বিবেচনা করে ভাবছে যে আর ভিডিও আর আমার চ্যানেলে চালাবো না, আর কি ভিডিও ছাড়বো না। বেশ কিছুদিন আমি বন্ধ রেখেছিলাম, 1 মাসের উপরে হবে আমি আমার চ্যানেলটা বন্ধ রাখছিলাম, যে কোনো ভিডিও ছাড়ি নাই। কিন্তু আবার ভিডিও ছাড়তেছি, দেখি কি হয়। সেই ধৈর্য ধরে আবার ছাড়তেছি, দেখি ধৈর্যের ফল। অনেকেই বলে, মুরব্বীরা বলে, সবাই বলে ধৈর্যের ফল নাকি অনেক মিষ্টি হয়। আমি সেই ধৈর্য ধরেই আমার চ্যানেলটা চালিয়ে যাচ্ছি, দেখি কি হয়। কিন্তু এই ধৈর্যের পিছনে কিন্তু আরেকজন আছে, সেটা আমি এখন নাম বলবো না। দেখা যায় যে আমি যখন ভিডিও না ছাড়ি, ও কিন্তু ফোন দিয়ে সাথে সাথে আমাকে বলবে, কেন ভিডিও ছাড়লাম না, তুমি কিন্তু চ্যানেলটা ছেড়ে দিও না। ওর জন্য বিশেষ করে আর ওর জন্য আমি আরও চ্যানেলটা ছাড়তে পারতেছি না। দেখা যায় যে একটা বটগাছের মতো আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি কি ধৈর্য ধরেছি, তার চেয়ে বেশি ধৈর্য ও ধরেছে যে আমাকে সাপোর্ট করতেছে। আমি যদি কোনো দিন আমার ইউটিউব চ্যানেলে আমি ভালো করতে পারি, তাহলে আমি সেই মুখটা আপনাদের সামনে আমি পরিচয় করিয়ে দিব। এখন হয়তো আমি বললাম না, একদম বটগাছের মতো সে আমার পাশে আছে। কতবারই আমি বলেছি না আমি আর ভিডিও ছাড়বো না, কিছুদিন ভিডিও না দিলে ও আমাকে তাড়াতাড়ি ভিডিও ছাড়, ভিডিও ছাড়তে হবে, একটু ধৈর্য ধর, সব কিছুতে তো সহজে পাওয়া যায় না, একটু ধৈর্য ধর, দেখবি ইনশাল্লাহ আল্লাহ রহমতে একদিন ফল পাবি। যাই হোক, আমি ওর কথা মতো আবার নতুন করে ভিডিও ছাড়তেছি, দেখি এখন কি হয়, আল্লাহ কি করে। আল্লাহ যদি ধৈর্যের ফল যদি মিষ্টি হয়, তাহলে একটু ধৈর্য ধরিয়ে দেখি না কি হয়।
ধৈর্যের সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে যদি কোনো কাজ করা হয়, আল্লাহ নাকি তাকে ফেরায় না, কখনোই ফেরায় না আল্লাহ। দেখি আমি আল্লাহর উপরে ভরসা করে আমি আমার চ্যানেলটা চালিয়ে যাচ্ছি, আমি ভিডিও ছাড়তেছি, দেখি আল্লাহ আমাকে কী করে। ইনশাল্লাহ আল্লাহর কাছে সে আশা আছে যে আল্লাহ আমাকে নিরাশ করবে না, এমনকি আমাকে যে সাপোর্ট দিচ্ছে ওকেও আল্লাহ নিরাশ করবে না। আমার চেয়ে বেশি ধৈর্য কিন্তু আমার পাশে যিনি আছে উনিই ধরতেছে। এখন যদি আমি মানে আমার চ্যানেলটা ছেড়ে দিই, আমি বারবারই বলি আমি আর পারতেছি না, আমি আর পারি না, আমার ভিডিও তেমন একটা চলে না, ও তখনই আমাকে অনেক কথা শোনাবে, ধৈর্য সম্পর্কে অনেক কথাই শোনায়। এই তো অনেক কথা বলতে বলতে কিন্তু আমি আমাদের সকালে নাস্তাটা করে নিয়েছি। আমরা আমাদের জন্য ভাত ভাজি করেছিলাম আর বাচ্চাদের জন্য পরোটা বানিয়েছি, পরোটার চা। রোহান অনেক দিন যাবৎ ঘরে বানানো পরোটা খায়নি, সেদিন হোটেল থেকে কিনে এনে দেওয়া হয়েছে। ওর যেহেতু রুটি খাওয়াটা একটু নিষেধ করেছে, আটা দুধ চা, রুটিটা দুধ চা খাওয়াটা নিষেধ ছিল অনেক দিন যাবত, এক মাস হয়ে গিয়েছে। এখন ডাক্তারে বলেছে যে এখন স্বাভাবিক খাবার সবই খেতে পারবে, সেই জন্য অনেক দিন পর বাসায় পরোটা বানিয়ে দিলাম। সে তো অনেক খুশি, আজকে পরোটা খাবে। আর এখানে আমি মাছ ভাজি করতেছি, মাছ দিয়ে আমি পটল দিয়ে রান্না করব আর বাচ্চাদের জন্য একটু মুরগি রান্না করব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আমার চ্যানেল ভিডিওটা, আজকের ভিডিওটা আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা আমার একটু সাপোর্ট করবেন, আমি যেন সামনে একটু আগাতে পারি। এই তো আমি আজকে মাছ রান্না করবো পটল, আলু আর বেগুন দিয়ে। যেহেতু এটা বাচ্চারা খাবে না সেজন্য অল্প করে রান্না করতেছে আমাদের জন্য শুধু। আর এই বাচ্চাদের জন্য মুরগি রান্না করতেছে, ব্রয়লার মুরগি। আজকে ব্রয়লার মুরগিটা আমি অন্যরকমভাবে একটু রান্না করব। সেটা হচ্ছে আমি মুরগিটাকে প্রথমে ভাজি করে নেব, হলুদ শুধু একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, হলুদ আর মরিচ দিয়ে। এখন আমি তেলে এটা ভাজি করব, ভাজি করার পর আমি রান্না করব। আমি অনেকেরই দেখেছি এইভাবে গ্রামের বাড়িতে যারা ব্রয়লার মুরগি রান্না করে, আমি প্রায় সময় দেখি কি ওনারা না এই মুরগিটা ভাজি করে তেলের সাথে হালকা একটু হলুদে ভাজি করে, খেতে কিন্তু অনেক টেস্ট হয় এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে। এভাবে ভাজি করলে দেখা যায় ব্রয়লার মুরগি যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু থাকে না। যারা ব্রয়লার মুরগি না খায় তারা যদি এইভাবে রান্না করে একটু ভাজি করে, তাহলে কিন্তু তারা বুঝতেই পারবে না যে এটা ব্রয়লার মুরগি না কি মুরগি। এতে দেখেন আমি একটু ভাজি করে নিলাম, কিছুক্ষণ লাল লাল করে নিয়েছি। এখন আমি এটা মশলা সব কষিয়ে রান্না করব। সব মশলা যেভাবে আমি রান্না করি সেভাবে এটা রান্না করেছি, শুধু জাস্ট একটু ভাজি করে নিয়েছি। তারপরে সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে মুরগিটা দিয়ে দিয়েছি। আমার রান্না কিন্তু শেষের দিকে, বেশি ঝোল রাখবো না, অল্প একটু ঝোল রাখবো। আমি অল্প কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব এটা। আর এই তো দেখেন আমার রান্না টান্না শেষ হওয়ার পরে বিকালবেলা একটু বৃষ্টি নেমেছে। দুই ভাই এত পাগল হয়ে গিয়েছে যে বৃষ্টিতে তারা ভিজবে, এমনকি বৃষ্টিতে ভিজলে নাকি আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। ওরা দুইজনে ভিজতেছে আর আমি দাঁড়িয়ে আছি। আর রোহান তো বাইরে যেতে ভয় পাচ্ছে যে বৃষ্টি হলে তো তেলাপোকা রাস্তায় ভরে যায়, তেলাপোকা আছে কিনা। আবার ওর ছোটো ভাই এসে বললো যে একটা তেলাপোকা নাই, তুই চল দুজনে ভিজি। এই তো দুজনে ভিজতে আবার রাস্তায় চলে গিয়েছে। বৃষ্টিটা মোটামুটি ভালোই হয়েছিল, একটু ঠান্ডা পড়েছিল এত গরমের মধ্যেও এই বৃষ্টিটা অনেক ভালো লেগেছে। এই তো দুই ভাইয়ে ভিজতেছে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা যেন সবাই সবার সাপোর্ট করি। আমরা কিন্তু একে অপরকে সাপোর্ট করলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের যেহেতু সবার উদ্দেশ্য এক, সেজন্য আমরা সবাইকে সাপোর্ট করব। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।